ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। IPL শুরু হওয়ার আগ থেকে এখন পর্যন্ত ভারতে আছেন সাকিব আল হাসান, অথচ সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে মাত্র একটি ম্যাচ খেলতে পেরেছেন। বিশ্বকাপের জন্য বাংলাদেশ প্রস্তুতি শুরু করলেও সেখানে এখনও যোগ দেননি বিশ্বসেরা এই অলরাউন্ডার। সাকিব আল হাসান বিশ্বকাপে খেলার জন্য স্কোয়াডে যোগ এখনও না দিয়ে IPL এ থাকায় তাকে নিয়ে সমালোচনা করল ভারতীয় মিডিয়া। স্পোর্টস ভিত্তিক মিডিয়া ক্রিকবাজে সাকিব সম্পর্কে বলা হয়, নিউজিল্যান্ড সফরে আঙুলের ইনজুরির কারণে যেতে পারেননি সাকিব আল হাসান। তবে সানরাইজার্স হায়দ্রাবাদে খেলার জন্য নো অবজেক্ট সার্টিফিকেট পেয়েছেন বিসিবি থেকে। অথচ অত্যন্ত পরিশ্রমী খেলোয়াড় ডেভিড ওয়ার্নার, জনি ব্যারিস্টো ও কেন উইলিয়ামসনের জন্য তিনি দলে জায়গা পাচ্ছেন না। তবে ব্যারিস্টো চলে গেলে সুযোগ তৈরি হবে সাকিব আল হাসানের জন্য, আর এজন্যই তিনি রয়ে যাচ্ছেন ভারতে। এভাবেই সাকিব আল হাসানের ইন্ডিয়াতে অবস্থানকে নিম্নভাবে প্রকাশ করে এই ভারতীয় মিডিয়া। তবে সাকিবের সমর্থকরাও বেশ বেকায়দায় আছে, কারণ তার প্রিয় খেলোয়াড় কেন IPL খেলতে দলে যোগ দিল না, এ বিষয় মেনে নিতে পারছেন না অনেকেই।